সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানকে নিয়ে স্মৃতিচারণ করেছেন বিখ্যাত চলচ্চিত্র অভিনেতা ওয়াসিমুল বারী রাজীব। বিএফডিসি থেকে প্রকাশিত চলচ্চিত্র শিল্পের উত্তরণে জিয়াউর রহমান নামক একটি বইয়ের এক অংশ থেকে স্মৃতিচারণমূলক লেখাটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। এই বইয়ের বাকি অংশগুলো সহ রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। রাজীব লিখেন, ১৯৭১ সালের ২৬ মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্রে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিলেন জিয়াউর রহমান। তখন আমরা প্রথম জিয়াউর রহমান নামটি শুনতে পেলাম। আমি মেজর জিয়া দেশের স্বাধীনতা ঘোষণা করছি। দেশের সব মানুষ জানল যে মেজর জিয়া নামে একজন আর্মি অফিসার আছেন, যিনি দেশের স্বাধীনতা ঘোষণা করলেন। এবং সেই সময় ওই ঘোষণা শোনার পরপরই আমরা উদ্বুদ্ধ হলাম এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলাম। দেশের স্বাধীনতার জন্য সরাসরি যুদ্ধে অবতীর্ণ হলাম। ৯ নং সেক্টর কমান্ডার মেজর আব্দুল জলিলের নেতৃত্বে যুদ্ধে অংশগ্রহণ করলাম। আমি যুদ্ধ করি দেশের দক্ষিণাঞ্চলে বাউফল, পটুয়াখালী, আমতলী, গলাচিপা ও সুন্দরবন এলাকায়। তার পরবর্তী পর্যায়ে দেশ স্বাধীন হল। জিয়াউর রহমান মেজর থেকে মেজর জেনারেল পদে প্রমোশন পেলেন এবং ব্যারাকে ফিরে গেলেন। ঐতিহাসিক কারণেই ১৯৭৫ সালের নভেম্বর মাসে দেশে আবার একটি রাজনৈতিক সংকট দেখা দিল। ১৫ আগস্টের পরে রাজনৈতিক পট পরিবর্তন এবং নেতৃত্বের পরিবর্তন দেখা দিল। তারপর ৭৫ সালের ৭ নভেম্বরের সিপাহী জনতার সহযোগিতায় ক্যান্টনমেন্টের বন্দিশালা থেকে মুক্ত হয়ে রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়লেন এবং জাতির চরম দুঃসময়ে দেশের দায়িত্বভার গ্রহণ করেন। তারপর তিনি দল গঠন করেন। প্রথমে জাগদল গঠন করেন, পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি গঠন করেন। আমি তখন সরকারি চাকরি করতাম তিতাস গ্যাস কোম্পানিতে। সে সময় আমাদের মধ্যে কয়েকজন বন্ধুর মনে উদ্রেক হল, আমরা রাষ্ট্রপতি জিয়ার আদর্শের সৈনিক হব। রেজাউল করিম তালুকদার, বর্তমানে তিনি কানাডা প্রবাসী, এবং আরও কয়েকজন বন্ধু মিলে চিন্তা করলাম, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে রাজনৈতিক মতাদর্শ দেশের মানুষের মাঝে দিয়েছেন তা সময়োপযোগী। এই জাতিকে ঐক্যবদ্ধ করতে হলে একমাত্র পথ প্রেসিডেন্ট জিয়ার জাতীয়তাবাদী মতাদর্শ। এই বাংলাদেশি জাতীয়তাবাদ আমাদের কাছে খুব মনোপুত হল। আমরা ভাবলাম, এরকম একজন মুক্তিযুদ্ধের ঘোষক এবং সরাসরি মুক্তিযুদ্ধ করে যিনি দেশ স্বাধীন করেছেন, কোনো ক্ষমতার লোভ তার ছিল না। সুতরাং ঐতিহাসিক প্রয়োজনে সিপাহী জনতা যখন তাকে নিয়ে আসলো, তখন আমরা ভাবলাম যে প্রেসিডেন্ট জিয়ার সঙ্গে একটু সাক্ষাৎ করব। রাজনৈতিক বলে আমি কখনোই দেশের জাতীয় রাজনীতিতে জড়িত ছিলাম না। ছাত্রাবস্থায় আমি প্রথমে ছাত্র ইউনিয়নের সঙ্গে সম্পৃক্ত ছিলাম।
পরবর্তী পর্যায়ে আমি শ্রমিক আন্দোলনে জড়িত ছিলাম। পরে আমি জাতীয়তাবাদী শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। সে সময় আমরা মেজর জেনারেল জিয়াউর রহমানের সঙ্গে প্রথম দেখা করি। তখন তিনি দেশের রাষ্ট্রপতি। বললাম, স্যার, আপনি যে আজকে রাজনৈতিক মতাদর্শ দিয়েছেন আমাদের কাছে অত্যন্ত ভালো লাগছে। আপনি সুস্পষ্ট একটি রাজনৈতিক মতাদর্শ দিয়েছেন যা জাতিকে অনুপ্রাণিত করছে। তারপর বললাম, স্যার, আপনার আদর্শের সঙ্গে আমরা কাজ করতে চাই। বিশেষ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ধানমন্ডির ২৭ নম্বর রোডে ছিল তখন বিএনপির অফিস, সেখানে সাক্ষাৎ করলাম। তখন কর্নেল আলাউদ্দিন সাহেব ছিল দপ্তর সম্পাদক, মহাসচিব ছিলেন ডাক্তার বদরুজ্জামান চৌধুরী। স্যার আমাদের পরিচয় জানলেন। আমরা রাজনীতির বিভিন্ন দর্শনের কথা বললাম, বাম রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলাম। তারপর আমাদেরকে আশ্বস্ত করে স্যার বললেন, ঠিক আছে। তখন আমরা জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস নাম দিয়ে একটি সংগঠন করার কথা চিন্তা করছি। আমরা মনে করি রাজনীতিতে সুফল বয়ে আনতে পারে সংস্কৃতি এবং রাজনীতির সোনালী ফসল ফলাতে পারে সংস্কৃতি। নিজস্ব সংস্কৃতি কর্মকাণ্ডের মাধ্যমে এর সুফল আমরা ধরে রাখতে পারব। এই বাংলাদেশি সংস্কৃতিকে আমাদের লালন করতে হবে, পালন করতে হবে। এ বিষয়ে স্যারের সঙ্গে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা হলো। স্যার ওই সময়ে আমাদেরকে দারুণভাবে উৎসাহ দিয়ে বললেন, তাহলে আপনারা আমার সঙ্গে কাজ করবেন। আমরা বললাম, স্যার, আপনার রাজনীতি পছন্দ করেছি, আপনার অতীত ঐতিহাসিক কর্মকাণ্ড দেখে উৎসাহিত হয়েছি। এক পর্যায়ে জিয়াউর রহমান স্যার বললেন যে কিভাবে কাজ করতে চান? আমরা বললাম, স্যার, আপনি যেভাবে আমাদেরকে রাখেন। তারপর স্যার বললেন, আপনারাই বলুন। আমরা বললাম যে আপনার দলের অঙ্গ সংগঠন হিসেবে আমাদেরকে রাখতে পারেন। স্যার বললেন যে ওয়াই অঙ্গ সংগঠন? বললাম, স্যার, আপনি যেভাবে ভালো মনে করেন। পরবর্তীতে প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাসাসকে বিএনপির অঙ্গ সংগঠন হিসেবে গঠনতন্ত্রে সম্পৃক্ত করেন। তারপর তিনি আলাপ প্রসঙ্গে মজার মজার গল্প বলেন এবং বলেন যে আমি তো সাংস্কৃতিক বিষয়ে খুব একটা অভিজ্ঞ না, আপনারা তো সাংস্কৃতিক বিষয়ে আচার অনুষ্ঠানাদি করে থাকেন। আমরা অবশ্য বুঝতে পারি তিনি আরও জানার জন্যই জিজ্ঞাসা করছেন। তিনি জানতেন না এমন কোনো বিষয় ছিল না, সব বিষয়েই তার অগাধ জ্ঞান ছিল। প্রিয় দর্শক, স্মৃতিচারণের দ্বিতীয় অংশ থাকছে আমাদের আগামী পর্বে। পর্বটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।